নতুন একটা দিনে নতুন একটা ব্লগ শুরু করলাম। এখানে আমি রান্না করব মাছের ডিম। এটা হলো কাতল মাছের ডিম, এই জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে রান্না করব পটল আর আখি ভাজবো। এখানে তেলটা গরম করে নিয়েছি। এখানে ডিম রান্না করতে করতে আমি আজকে করলা রান্না করব। করলাটা কেটে নিব, করলাগুলি কেটে নিব। এখন একটা রান্না করার সময় আরেকটা করলে টাইমটা সেভ থাকে, টাইম সময় কম লাগে। এই জন্য আমি একটা কাজের ভিতর আরেকটা কাজ করে নিই, একটা রান্না বসিয়ে দিয়ে আরেকটা কাজ রান্না রেডি করে নিই, তাহলে সময়টা বেঁচে যায় অনেকটা সময়। পেঁয়াজটা ভাজা হইতে হইতে আমি করলাগুলি কেটে নিব। পেঁয়াজ ভাজা হতে হতে আমার করলা কাটা হয়ে গেছে। আর এদিকে মাঝখানে একবার পটলগুলি উল্টিয়ে দিয়েছিলাম, আর একটু ভাজা হবে। এবার এখানে কিছু মশলা দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া, আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিব। সাথে সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কাঁচা গন্ধ যাওয়ার জন্য। ভালো মতো মশলাটা কষিয়ে নেব। ওদিকে পটল ভাজা দিই।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন এই ডিমগুলি দিয়ে দিব। ডিমগুলি দিয়ে দিচ্ছি। আমি ছেনি দিয়ে ডিমগুলি ভেঙে দিব। হাত দিয়ে ভেঙে দিলেও হয়তো, এভাবে ভেঙে দিব। এবার পানি দিয়ে দিব একটু ডিমের ভিতর, আর লবণ দিয়ে দিচ্ছি। এই পটল ভাজাগুলি হয়ে গেছে, আগে যে ভেজেছিলাম ওগুলো দিয়ে দিলাম। আর এখানে একটু পেঁয়াজ দিয়ে দিব, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজটা লাল করে ভাজা হওয়া পর্যন্ত ভাজবো এগুলি। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ডিমের ভিতরে একটু গরম মশলা দিয়ে দিলাম, তাহলে ডিমের খারাপ গন্ধটা কমে যাবে। পটল ভাজা আর আখি ভাজাগুলি হয়ে গেছে, উঠিয়ে ফেলবো। তেল ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিব। আমি তেল ঝরিয়ে নিচ্ছি।
পটল ভাজার তেলগুলি আমি এখানে দিয়ে দিলাম। এই ডিম এভাবে মাছের ডিম রান্না করলে একটু তেল বেশি দিতে হয়, নাহলে টেস্ট ভালো আসে না। কড়াইতে তেল দিয়ে দিলাম, করলাগুলি দিয়ে দিব। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণটা একটু পরে দিব। করলা ভাজিতে সাদা তেল দিয়ে রান্না করলে কালারটা সবচেয়ে সুন্দর আসে, আর সরিষার তেল দিয়ে রান্না করলে কালার একটু হলদে হলদে হয়ে যায়। সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রাখবো। ডিমটা যখন তেল বেরিয়ে আসবে তখন ডিমটা হয়ে যাবে। এখনো পুরোপুরি বের হয়নি, আর একটু হবে ডিমটা। ডিমগুলি করলা ভাজতে লবণ দিয়ে দিলাম। আজকের ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্তই রাখবো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।